বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 19শে ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে গভীর রাত পর্যন্ত চর ভয়রা ব্যাপারীপাড়া বাইতুর রহমান জামে মসজিদ ও মারকাজুল উলুম আহমদিয়া কৌমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, মরহুম আব্দুস সাত্তার ব্যাপারী বাড়ি, চর ভয়রা, পূর্ব ডামুড্যা, ডামুড্যা, শরীয়তপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি আবুল বাশার নোমানী সাহেব, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মসজিদ ফাউন্ডেশন, ঢাকা, বাংলাদেশ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কুরআন মুফতি ফরহাদ হুসাইন দামাত বারাকাতুহুম, সিনিয়র উস্তাজুল মুহতারাম, মুমিনবাড়ি মাদ্রাসা, চাঁদপুর। বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনবেন মুফতি ইউনুস আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া শামসুল উলুম দারুল মুকাররম, খালিশপুর, খুলনা। আরও আজ ফরমাইবেন মুফতি মামুন কাসিমি সাহেব, নাটোর, ইমাম ও খতিব, সরকারি শামসুর রহমান কলেজ জামে মসজিদ, গোসাইরহাট, শরীয়তপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির আসন গ্রহণ করবেন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্ত সচিব ও শরীয়তপুর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুল মালেক ব্যাপারী, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত, নদী গবেষণা ইনস্টিটিউট, ফরিদপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে চর ভয়রা ব্যাপারীপাড়া বাইতুর রহমান জামে মসজিদ ও মারকাজুল উলুম আহমদিয়া কৌমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে। বিশেষ দ্রষ্টব্য, মারকাজুল উলুম আহমদিয়া কৌমি মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে।